এবার সমন্বয়কদের 24 ঘন্টার আলটিমেটাম দিল সেনাপ্রধান। এইদিকে ডক্টর ইউনূসের সঙ্গে হাত মিলিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়, উত্তাল আমরা বলতে পারি, কারণ এনসিপির সাথে সরকারের দূরত্ব, এনসিপি নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সবকিছু মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে শঙ্কা হয়েছে, সেই দুর্দিনে ডক্টর ইউনূসের পাশে স্টেক হোল্ডার হিসাবে রাষ্ট্রের যে বাহিনীটার ভূমিকা, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী।
তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একটা কথা বলেছেন, সেটা হচ্ছে নির্বাচন নিয়ে কারো কারো বক্তব্য জনমনে জিজ্ঞাসার জন্ম দিয়েছে।
সরকার যে কথাগুলো এনসিপি সম্পর্কে বলেছেন সেগুলো যদি আমলে নেওয়া যায়, ভাঙনের মুখে এনসিপি শেষ পর্যন্ত বোধহয় সেটাই প্রতিষ্ঠিত হতে যাচ্ছে।
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তের দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়, উত্তাল আমরা বলতে পারি, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সময় যতটা ঘনিয়ে আসছে, মানে সরকার ঘোষিত যে সময়, এনসিপির সাথে সরকারের দূরত্ব, এনসিপি নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সবকিছু মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে শঙ্কা হয়েছে, সেই দুর্দিনে ডক্টর ইউনূসের পাশে এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচনে পরিণত করার জন্য সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসাবে রাষ্ট্রের যে বাহিনীটার ভূমিকা, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আর দ্বিতীয় হচ্ছে সরকারের অবস্থান। দুইটা জিনিসই আজকে আমরা মানে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি যে এনসিপির যে সকল নেতারা মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আসলে কি আপনার সেই সক্ষমতা আছে যে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা বন্ধ করার মতন? যদি থাকে তাহলে দেখাই দেন, কারণ সরকার অনড় সিদ্ধান্তে আছে। এর সাথে সরকারের এই নির্বাচনকে মানে বিদ্যুৎ গতিতে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা রাখবে সেই সেনাবাহিনী কি ঘোষণা দিয়েছে। প্রথমে আমি সরকারের জায়গাটা ক্লিয়ার করছি। ইতিমধ্যে আপনারা জানেন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, তবে সবচেয়ে শক্তিশালী উপদেষ্টা হিসাবে যাকে কাউন্টেবল করা হয় ডক্টর আসিফ নজরুল ইসলাম। এনসিপি নেতাদের এই মুহূর্তে আসিফ নজরুল থেকে শুরু করে ডক্টর ইউনূস কাউকে আর কিন্তু তারা ছাড়ছে না। কে কি সুযোগ সুবিধা নিছে, কে কি করছে না করছে, এ নিয়ে কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য তারা দিচ্ছেন। ইভেন দলটির শীর্ষ পদে মাহিন সরকার জাস্ট ডাকসুতে সে ভিপি পদে, সরি না ভিপি না, সাধারণ সম্পাদক পদে সে একটা মনোনয়ন নিছে, এটার জন্য তারা বহিষ্কার করে দেওয়া হয়েছে। এনসিপি আপাতত ভুলে যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল। এই যে তারা ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল থেকে সাগর, মহাসাগর, মরুভূমি তৈরি করতেছিল, সেখানে নিজেরাই কিন্তু নিজেদের ভাঙন ধরাচ্ছে। বাকি আছে সরকারের অবস্থান। সরকারের স্পষ্ট বক্তব্য, আজকে আসিফ নজরুল বলছেন নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের, কোনো দলের না। এটা কিন্তু সত্যি। এখন রাজনৈতিক দল কারো মন চাইবে সে ইলেকশনে আসবে, কারো চাইবে সে আসবে না। সরকারের করণীয় কি? এখানে কিছুই করার নাই। বাট তারা এখন যেমন বলছে এক সেকেন্ডে রাজপথে নেমে যাবে, তো রাজপথ খালি নামেন, দেখেন জনগণ আপনাদের পাশে ওই আগের মতন দৌড় দিয়ে আসে কিনা, লিখিত গ্যারান্টি নিয়ে যান যে 50,000 মানুষ আর একত্রিত করতে পারবেন না। সো একটা নির্বাচনকে থামানোর জন্য বা একটা নতুন এখানে সিস্টেম তৈরি করার জন্য যে চেষ্টাটা করছেন, এটা এই মুহূর্তে সম্ভব না। কারণ সরকার বলছে নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, শব্দগুলোর ওজন বুঝেন, দৃঢ় মানে একদম কঠিন মন্থন করে ফেলছে, প্রতিজ্ঞ মানে ওয়াদাবদ্ধ, ফেব্রুয়ারিতে নির্বাচন, এরপর এই সরকার চলে যাবে। তো সরকার চলে গেলে সবচেয়ে বড় ঝামেলা যে দলটা পড়বে সেটা হচ্ছে এনসিপি। কারণ বিএনপি জনাব তারেক রহমানকে নিয়ে এত পরিমাণ মন্তব্য, এত পরিমাণ কথাবার্তা তারা বলে রাখছে, নিজেরা হয়তো টেনশনে করছে। এখন প্রশ্ন হচ্ছে এনসিপি মাঠে নামবে বা এনসিপি এটা করবে বা জনগণ বা কোনো একটা বিশেষ গোষ্ঠী চক্র তারা যদি নির্বাচনকে প্রতিহত করতে চায়, ল এনফোর্সমেন্ট বাহিনী তারা কি করবে? সেনাপ্রধান বলছে যে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য সরকারকে সর্বোচ্চ লেভেলের সাপোর্ট করবে আপনার সেনাবাহিনী। এমনকি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতার জন্য সর্বোচ্চ প্রস্তুতি অবস্থায় আছে সেনাবাহিনী। সেনাপ্রধান বলছেন যে একটা নির্বাচনকে মানে গ্রহণযোগ্য করে তোলার জন্য মাঠের পরিস্থিতি, যে ভোট চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, কারণ সেনাবাহিনী এখন অলরেডি কিন্তু মাঠে ডিপ্লয়েড করা আছে। তারপরে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে অনেকে চিন্তা করতেছে সেনাবাহিনী মাঠে থাকলে লাভ কি, জামাত দাবি করতেছে লেভেল প্লেইং ফিল্ড নাই, এরকম অনেক কিছু এখানে আলোচনার মধ্যে আছে যে সরকার নির্বাচন দিতে কতটুকু সক্ষম, সরকার সক্ষম, সরকার বলতেছে, ইসি বলতেছে আমরা সক্ষম, সেনাপ্রধান বলতেছে সেনাবাহিনী প্রস্তুত, বাকি আছে পুলিশ বাহিনী, স্বরাষ্ট্র উপদেষ্টাও বলতেছে কোনো শক্তি নাই নির্বাচনকে থামায়। সো নির্বাচন হবেই। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান এবং আসিফ নজরুলের এই বক্তব্য স্পষ্ট বার্তা দিচ্ছে সবাই একটা সুতোয় এখন গাঁথা হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে, আর ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে যাচ্ছে। আর যারা দুষ্কৃতিকারী কোনো পরিকল্পনা করবে প্রত্যেকের কপালে শনি আছে।
তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বলেছেন, সেটা হচ্ছে নির্বাচন নিয়ে কারো কারো বক্তব্য জনমনে জিজ্ঞাসার জন্ম দিয়েছে। সত্যিকার অর্থে বিষয়টা তাই। দেখেন, বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দল যে নির্বাচন নিয়ে যে তাদের উচ্ছ্বাস, উদ্দীপনা, প্রস্তুতি সেগুলি কি আছে? বরং নানা রকম শর্ত, যে পিআর পদ্ধতি না হলে হবে না, জুলাই সনদ না হলে হবে না। ইসলামী আন্দোলন তো মোটামুটি আরো বেশ উত্তেজিতভাবে কথাবার্তা বলে, এনসিপিরও একই অবস্থা। তাহলে যে চারটা দলকে ডক্টর মোহাম্মদ ইউনূস গুরুত্ব দেয় তার মধ্যে একটা দল বিএনপি ছাড়া বাকি তিনটা দলের মধ্যে কিন্তু নির্বাচন নিয়ে নানা রকম বক্তব্য আছে, নানা রকম শর্ত আছে। এমনকি দাবিও করা হচ্ছে যে যদি মানে পিআর সিস্টেম মানা না হয় তাহলে এই নির্বাচন হবে না এবং এটা মানতে হবে। এমন একজনের কাছে দাবি করা হচ্ছে যে কিনা সব দলের প্রতিনিধি হিসাবে এই ক্ষমতা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নিজের কোনো রাজনৈতিক দল নেই, নিজের কোনো পক্ষ নেই, তেমনটাই সবার কাছে একটা ভাবমূর্তি। যদিও কেউ কেউ বলেন যে তিনি এনসিপি কে সমর্থন করেন, কিন্তু সেটা হলো আংশিক সত্য, পুরো সত্য না। পুরো সত্যটা হলো এই যে তিনি মালয়েশিয়া সফরে 3 দিনের মধ্যে 3 দিনই বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আজকে আসিফ নজরুল বলেছেন, কালকে রেজওয়ানা হাসান বলেছেন, সেনা প্রধান স্বয়ং বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে এবং আমরা আশা করি যে সেনাবাহিনী পূর্ণ প্রস্তুতি নিয়ে এই নির্বাচন সহযোগিতা করতে সরকারকে সেনাবাহিনী প্রস্তুত আছে। পরিষ্কার কথা। রাষ্ট্র নির্বাচন কমিশনের একই কথা যে তারা পূর্ণ প্রস্তুতিতে আছে, রাষ্ট্র প্রস্তুত, কিন্তু সম্ভবত কোনো কোনো রাজনৈতিক দল প্রস্তুত না।
এই ক্ষেত্রে কয়েকটা কথা বলা হয় যে তারা যেহেতু জয়ী হবে না বলে এমন একটা আশঙ্কা করছে, সুতরাং এই কারণে তারা গড়িমসি করছে। তাদের ধারণা যে এইভাবে যতদিন থাকা যাবে ক্ষমতার চর্চা করতে করতে তারা একটা ক্ষমতাশালী হবে, বিএনপি দুর্বল হবে, তখন নির্বাচন হবে। কিন্তু এটা তো এক ধরনের আত্মঘাতী। যতদিন পর্যন্ত নির্বাচনের বাইরে থাকবে দেশ, ততক্ষণ পর্যন্ত যে কোনো সময় একটা সর্বনাশ ঘটবে, এমন একটা সংখ্যা কিন্তু করাই যায়। এই ধরনের অনির্বাচিত সরকার আপনাদের কাছে মনে আছে নিশ্চয়ই যে 15ই আগস্টের পর থেকে 76-7 পর্যন্ত ধারাবাহিকভাবে, মানে 75, 76, 77 এইরকম 2-3 বছর কিন্তু দফায় দফায় অভ্যুত্থান হয়েছে। কারণ মুশতাকের সরকার সেই অর্থে কোনো নির্বাচিত সরকার ছিল না, ফলে এই কারণে নানা রকম ঝামেলা হয়েছে এবং দফায় দফায় কু হয়েছে, মানে একটা সরকারবিহীন অবস্থা ছিল। কারণ শেখ মুজিবের অপসারণের পরপর সাথে সাথে যদি নির্বাচনটা দেওয়া হতো তাহলে কিন্তু নির্বাচিত সরকার দেশ চালাতো। নির্বাচন না দেওয়ার কারণে 3 বছর কু পাল্টা কু হয়েছে। তারপর জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নেওয়ার পর আস্তে আস্তে যখন নাকি ঘরোয়া রাজনীতি উন্মুক্ত করে, তার মানে যখনই নাকি শাসনতান্ত্রিক একটা ধারাবাহিকতার মধ্যে তিনি ঢুকতে শুরু করেছেন, দেশ আস্তে আস্তে সেটেল হয়েছে। এখনো কিন্তু সেই একটা শঙ্কা আছে, ফ্যাসিবাদী শক্তি দেশের ভেতরে বাইরে বসে আছে, তারা যে কোনো সুযোগে যে কোনো দুর্বলতায় তারা ছুবল মারতে পারে। সুতরাং এটা একটা উদ্বেগ উৎকণ্ঠা, যারা মনে করে যে নির্বাচন হলে তারা জিতবে তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা থাকবে। সেটাই হয়তো তারেক রহমান বলেছেন যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণার পর কোনো কোনো রাজনৈতিক নেতার বক্তব্য জনমনে নানা জিজ্ঞাসা জন্ম দিয়েছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে। এই নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ দীর্ঘ 1.5 দশকের বেশি সময় পর নির্ভয় নিরাপদে নিজের ভোট দিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবে। তবে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠান নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথের যোদ্ধা কোনো কোনো রাজনৈতিক দলের এবং তাদের সদস্যদের বক্তব্য মন্তব্য গণতন্ত্রকামী জনগণের মনে নানা জিজ্ঞাসার জন্ম নিয়েছে। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই কথা বলেছেন এবং সত্য। এবং এই রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যত মানে নিরাশা থাকবে, বিভ্রান্তি থাকবে, ততই কিন্তু বিপদের সম্ভাবনা আরো বাড়তে থাকবে।
দর্শক, একদিন আগে আমরা দেখেছি এনসিপির বেশ গুরুত্বপূর্ণ নেতা যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে এনসিপি বহিষ্কার করেছে এবং কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই বহিষ্কার করেছে, যেটাকেই অগণতান্ত্রিক বলা হচ্ছে। বলা হচ্ছে যে নতুন রাজনীতি করতে এসেই মানে গণতান্ত্রিক প্রক্রিয়া অবলম্বন না করা এই দলটার এক ধরনের দেউলিয়াপনা হিসেবেই অনেকে মনে করছেন এবং এমনকি মাহিন সরকার নিজেও বিস্ফোরক কিছু মন্তব্য করেছেন। মাহিন সরকার যে কথাগুলো এনসিপি সম্পর্কে বলেছেন সেগুলো যদি আমলে নেওয়া যায় তাহলে ব্যাপারটা আমরা যেটা বলেছিলাম যে ভাঙনের মুখে এনসিপি, শেষ পর্যন্ত বোধহয় সেটাই প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এনসিপি সম্পর্কে অনেক নেগেটিভ কথা বললেন তিনি গণমাধ্যমে এবং তার এই নেগেটিভ কথাগুলো বলার মাধ্যমেই উঠে আসলো এনসিপি কিভাবে চলছে, কাদের ইঙ্গিতে চলছে, কাদের রাজত্ব সেখানে, এই ব্যাপারগুলো যেমন আসলো, তেমনি গত বছরের জুলাই আগস্টে শেখ হাসিনা সরকার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের স্টেক হোল্ডার আদতে কারা, কাদের কৃতিত্ব বেশি, সেই ব্যাপারগুলোও সামনে এসে পড়ল। আমার মনে হয় যে মাহিন সরকারের যে বয়ান গণমাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে এখন যে সকল কথা তিনি বলতে শুরু করেছেন, সেই সকল কথার পয়েন্ট আরও বাড়বে। এতে করে এনসিপি প্রচণ্ড বিপদে পড়বে। মাহিন সরকারকে এখনই যদি এনসিপি তার ভুল সংশোধন করে এক ধরনের মীমাংসা করে না নেয়, তাহলে এনসিপির রাজনীতির জন্য সেটা মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কি বলছেন এখন মাহিন সরকার, কি অবস্থা এনসিপির? এনসিপির এই হিট লিস্টে, অর্থাৎ মাইনাস ফর্মুলায়, এনসিপি থেকে মাইনাস করা হবে এই ফর্মুলায় আরও কে কে আছেন, কারা থাকতে পারেন, সেগুলো নিয়েই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপি থেকে মাহিন সরকারকে বহিষ্কার করা। মাহিন সরকার কিন্তু ছোটখাটো নেতা না, এনসিপির যুগ্ম সদস্য সচিব। যুগ্ম সদস্য সচিব এমন একটা পদ যে পদে সদস্য সচিব অর্থাৎ সেক্রেটারির পোস্ট যেটা, তিনি যদি কোনো কারণে অনুপস্থিত থাকেন কিংবা মানে অসুস্থ থাকেন কিংবা কাজ করতে অসমর্থ হন, তাহলে কিন্তু যুগ্ম সদস্য সচিবই সদস্য সচিব হয়ে যাবে, অর্থাৎ সেক্রেটারির কাজগুলো করবে। মানে অলমোস্ট মানে সেকেন্ড পর্যায়ের নেতা এই দলের, সেই নেতাকে কারণ দর্শানোর নোটিশ ছাড়াই সরাসরি বহিষ্কার করে দেওয়া হয়েছে। বহিষ্কার করার কারণ হিসেবে জানা যাচ্ছে যে ডাকসু নির্বাচন মাহিন সরকার করতে চাচ্ছেন, তিনি মনোনয়ন চেয়েছেন, মনোনয়ন তুলেছেন এবং সেটা দলের বিরুদ্ধে গেছে, দল সেটাতে অনুমতি দেয়নি, দলের অনুমতি না নিয়ে তিনি এই কাজ করেছেন, সেই কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে। এখন মাহিন সরকার যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে তার বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা অগণতান্ত্রিক, এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলন করে যে দল গঠন হয়েছে, গঠিত হয়েছে, সেই দলই বৈষম্যমূলক আচরণ এবং বৈষম্যমূলক সিদ্ধান্ত নিয়েছে, এমন অভিযোগ তিনি করেছেন। বলেছেন যে এটা স্পষ্ট বৈষম্য। প্রাসঙ্গিকভাবে তিনি কক্সবাজার কাণ্ডের ৫ শীর্ষ নেতার কথা বলেছেন যে তারা ৫ আগস্টে অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে যেখানে আহত নিহতদের পরিবার, এই মানুষদের সঙ্গে সময় কাটানোর কথা, তখন সেটা না কাটিয়ে ব্যক্তিগত সফরের অজুহাতে কক্সবাজার গেছেন, কিন্তু তাদেরকে শোকজ করা হয়েছে। এমনকি শোকজে বলা হয়েছিল যে সশরীরে এসে আহ্বায়ক এবং সদস্য সচিবের কাছে কারণ জানাতে হবে লিখিতভাবে, কিন্তু তারা সেটা না করে ফেসবুকে পোস্ট দিয়ে তাদের কারণ জানিয়েছে। এটাও এক ধরনের ঔদ্ধত্য। সেই ব্যাপারে দল কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি, শাস্তিমূলক সিদ্ধান্ত নেয়নি, অথচ আমাকে কারণ দর্শানো ছাড়াই মানে বহিষ্কার করে দিল। এটা একেবারে মানে দৃশ্যত এটা একটা বৈষম্যমূলক আচরণ, যেটা দলের পক্ষে ঠিক হয়নি। এবং এটাও বলেছেন যে এই ঘটনা ঘটিয়ে আমারও ক্ষতি হয়েছে, দলেরও ক্ষতি হয়েছে, কিন্তু সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হলো দল হিসেবে এনসিপি, তেমনটাই বলার চেষ্টা করেছেন।
বহিষ্কারের কারণ জানানো হয়নি তাকে, যে চিঠি তাকে দেয়া হয়েছে সেখানে বহিষ্কারের কারণ উল্লেখ করা হয়নি, সেটাও দলের এক ধরনের ভুল, এক ধরনের অপরাধ, সেটাও তিনি বলেছেন। একটা মারাত্মক কথা বলেছেন, সেটা হচ্ছে যে এনসিপি শুরু থেকেই বলে আসছিল যে তারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করবে না, অর্থাৎ তাদের কোনো ছাত্র উইংস থাকবে না যারা তাদের লেজুর ভিত্তি করবে। কিন্তু দৃশ্যত দেখা যাচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গড়ে ওঠা যে ছাত্র সংগঠন বাগছাস, তাদেরকে তাদের লেজুর ভিত্তি করার কাজে লাগাচ্ছে এবং তারা যেহেতু নমিনেশন নিয়েছে, তারা যেহেতু নির্বাচন করবে, সেহেতু আমি নির্বাচন করায় তাদের চক্ষুশূল হচ্ছে, আমি একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছি, এই ব্যাপারটা তিনি বলার চেষ্টা করছেন। অর্থাৎ মুখে লেজুর ভিত্তিক রাজনীতি তারা অপছন্দ করে, এই রাজনীতির ধারা পরিবর্তন করতে হবে, মুখে এই বয়ান দিলেও কার্যত তারাও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কায়েম করছে, সেটা মাহিন সরকার বলেছেন, যেটা দল হিসেবে এনসিপির জন্য খুবই ক্ষতির কারণ হয়ে যাবে এই বয়ানগুলো। বলেছেন যে আরেকটা ভয়াবহ তথ্য মানে অভিযোগ করেছেন, সেটা হচ্ছে যে এনসিপিকে পেছন থেকে একটা এলিট শ্রেণী পরিচালনা করছে, একটা এলিট শ্রেণী দ্বারা পরিচালিত হচ্ছে এই দল, এই দল নিজে থেকে পরিচালিত হচ্ছে না, কে বা কারা পেছন থেকে এলিট শ্রেণী এটাকে পরিচালিত করছে, যেটা দলের জন্য, দলের সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় বিপর্যয়ের কারণ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, তিনি এলিট শ্রেণীর কথা বললেন বটে, কিন্তু এই এলিট শ্রেণী কারা? এই এলিট শ্রেণী কি ফরহাদ মজহার কিংবা এরকম ব্যক্তিরা, কিংবা এই এলিট শ্রেণীর মধ্যে কি বিদেশে থাকা দুইজন ইউটিউবার তারাও রয়েছেন যারা এনসিপিকে পেছন থেকে মানে চালাচ্ছে, কিংবা সরকারের ভেতরের উপদেষ্টাদের কেউ কেউ রয়েছেন যে এনসিপিকে বিভিন্নভাবে পরিচালিত করছে তারা? ব্যাপারটা কিন্তু খুবই মারাত্মক অভিযোগ এবং এই অভিযোগ আমার মনে হয় যে এনসিপিকে কোনো